জনতা হত্যাকারী অভিযুক্ত হবেন শেখ হাসিনা বাংলাদেশে এনে ফাঁসি দিতে আইনি প্রস্তুতি টানা চতুর্থবার ক্ষমতা দখল করার মাত্র সাত মাসের মাথায় শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যাকারী হিসেবে চিহ্নিত অন্তর্বর্তী সরকার পলাতক হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ আইনে মামলা করার প্রস্তুতি নিতে শুরু করেছে জানা যাচ্ছে বাংলাদেশের সংবিধান ও ফৌজদারি আইন ধারাগুলি বিশ্লেষণ করে দণ্ডিত করা হবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্রয়োজনে সংবিধানের ধারা সংশোধন করতে পারে গণ অভ্যুত্থানের পর গঠিত বাংলাদেশের নতুন সরকার অভিযোগ সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে আন্দোলন দমনে নিজ দল আওয়ামী লীগের নেতা কর্মীদের ভয়াবহ হামলার সময় নীরব ছিলেন শেখ হাসিনা কমপক্ষে তিনশো অধিক আন্দোলনকারী পড়ুয়া বিভিন্ন দলের সমর্থক সাধারণ মানুষ নিহত বলেই জানাচ্ছেন আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলো বিক্ষোভের শেষ দুদিন ছিল প্রকাশ্যে গুলি চালিয়ে নির্বিচারের খুনের ঘটনা গণবিক্ষোভ চলাকালীন ভিডিও বিশ্লেষণে উঠে আসছে আওয়ামী লীগের নেতা যুব ও ছাত্র নেতা লাগাতার গুলি চালিয়ে মানুষ মারছে জনতার পাল্টা হামলায় বহু আওয়ামী লীগ নেতা সমর্থক নিহত এই রক্তাক্ত পরিস্থিতির জন্য একমাত্র শেখ হাসিনা দায়ী বলে দাবি করেছে বিএনপি জামাত ইসলামী বিক্ষোভকারী পড়ুয়াদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঞ্চ উনিশশো সালে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ গঠিত হয় সে দেশে একাধিক গণ হয়েছে সাময়িক বাহিনীতে বিদ্রোহ হয়েছে বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ও তার স্ত্রী পুত্র আত্মীয়দের সেনা অভ্যুত্থানে খুন করা হয় উনিশশো সালে মুজিব পরবর্তী সময় উনিশশো সালে সেনাশাসক ও রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও সেনাবিদ্রোহে খুন করা হয় এরপর ক্ষমতা দখলকারী অপর সেনাপ্রধান জেনারেল হুসেন মোহাম্মদ এর সাদকে উনিশশো সালে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হতে হয় এবার দু সালে গণবিক্ষোভে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা টানা চারবার ক্ষমতা দখলকারী শেখ হাসিনা তার শাসনকালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী জামাত ইসলামী নেতৃত্বকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতের আওতায় এনে মৃত্যুদণ্ড দিয়েছে ক্ষমতাচ্যুত হবার দিন কয়েক আগে জামাত ইসলামী সংগঠনকে সন্ত্রাস দমন আইনে নিষিদ্ধ করেছিলেন বলেছিলেন পাকিস্তানে প্রেতাত্মাদের ঠাই নেই বাংলাদেশে গণবিক্ষোভের ধাক্কায় শেখ হাসিনা দেশ ত্যাগের পর তার সরকারের অবলুপ্তি ঘটেছে ফলে হাসিনার আমলে গৃহীত সিদ্ধান্তগুলি আর কার্যকরী হবে না বলেই বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞদের দাবি সেক্ষেত্রে নিষেধাজ্ঞা হটে যাচ্ছে জামাত ইসলামের সাংগঠনিক অন্তর্বর্তীকালীন সরকারের শরীক সোমবার পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালানোর পর দেশে জনতার বিজয় উল্লাস ও ধ্বংসাত্মক কাণ্ড দেখা গিয়েছে জনতার দাবি গণহত্যাকারী স্বৈরাচারী পতন হয়েছে সূত্রে খবর সেই দাবিকে মান্যতা দিতে চলেছে জামাত ও বিএনপি নিয়ন্ত্রিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দুর্নীতি মামলায় প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপি সুপ্রিমো খালেদা জিয়া বন্দি থেকে মুক্ত তিনি শেখ হাসিনার সরাসরি প্রতিপক্ষ বেগম জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনার বিরুদ্ধে নাশকতা ঘটনায় ষড়যন্ত্রে অভিযুক্ত ছিলেন সে মামলাও আর টিকছে না খালেদা পুত্র তারেক রহমান নির্বাসন কাটিয়ে বাংলাদেশে ফিরবেন তাকে মুখ করে পরবর্তী নির্বাচনে ক্ষমতা দখল করার পথ বেছে নিয়েছে বিএনপি জানা যাচ্ছে হাসিনা পালিয়ে যেতে দৌড়দণ্ড প্রতাপ আওয়ামী লীগ ভেঙে ছুড়ে গেছে তাদের পক্ষে নির্বাচনে যাওয়া পরিস্থিতি এখন নেই দলটি রাজনৈতিক অস্তিত্ব হারাতে পারে বলেই মনে করা হচ্ছে